আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ এবং দেশবাসী, আমি সচরাচর ভিডিওতে আসি না, অর্থাৎ ফেস কোনো ভিডিও করি না। আজকে ভিডিওটি করছি এই জন্য যে আপনারা জানেন আমাদের বৃহত্তর নোয়াখালী, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর বন্যার পানিতে তলিয়ে গেছে। এমন কোনো জায়গা নেই, এমন কোনো ঘর নেই যে যেখানে পানি পৌঁছেনি, এমনকি একেবারে বুক পর্যন্ত পানি হয়ে গেছে। সকলেই বিপদগ্রস্ত আছেন। এখনও কিন্তু বন্যার পানি কমতেছে খুব ধীরে ধীরে। তাই আজকে ভিডিওটি করার কারণ হচ্ছে যে আমি দেখলাম যে পুরো বাংলাদেশ থেকে, অর্থাৎ সারা বাংলাদেশ থেকে শুধু প্রতিষ্ঠান নয়, শুধু সরকারি নয়, ব্যক্তি, সামাজিক সংগঠন, প্রতিষ্ঠান, সরকারি সহ সকলে যেভাবে মানবতার সেবায়, আর্তমানবতার সেবায় আমাদের নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুরের পাশে দাঁড়িয়েছেন, সেটার বিরল দৃষ্টান্ত। এটা না দেখলে বোঝা যাবে না। আমরা দেখতে পাচ্ছি যে আমার এলাকাতেও, আমার এলাকাটি হচ্ছে নোয়াখালী বেগমগঞ্জে, নোয়াখালী বেগমগঞ্জ এবং সেনবাগ সবচেয়ে বেশি আক্রান্ত হয়েছে। তো আমি এই জন্য ভিডিওটি করছি যে আপনাদেরকে ধন্যবাদ দেওয়ার জন্য। অসংখ্য ব্যক্তি, সংগঠন, সংস্থা, সরকারি বিভিন্ন সংস্থা, দেশি বিদেশি, আপনারা যেভাবে আমাদের পাশে দাঁড়িয়েছেন, সেই ধন্যবাদ দেওয়ার ভাষা আমাদের নেই। আমরা অত্যন্ত আনন্দিত, আমরা অত্যন্ত কৃতজ্ঞ প্রকাশ করছি আপনাদের এই ধরনের যে আতিথেয়তা, আপনাদের এই ধরনের আন্তরিকতা দেখে। যেহেতু যে ছাত্ররা তারা এক গ্লাস পানি ঢেলে খায় না, তারা গলা সমান পানির মধ্য থেকে তারা আমাদের প্রত্যেকটি বাড়িতে বাড়িতে আনাচে কানাচে অজপাড়া গায়ে, যেখানে মানুষ বুঝতে পারে না, তারা সেখানে নৌকা নিয়ে, তারা ত্রাণের পাশাপাশি প্রত্যেকে এক একটি করে নৌকা নিয়ে এসেছেন। আমি দেখতে পেয়েছি যে তারা একদম আমাদের গ্রামের আনাচে কানাচে তারা নৌকা নিয়ে প্রত্যেকের ধারে ধারে গিয়ে তারা ত্রাণ সামগ্রী পৌঁছিয়ে দিচ্ছেন, উপহারগুলি পৌঁছিয়ে দিচ্ছেন। এজন্য অত্যন্ত আন্তরিকতার সহিত এটি করেছেন, এজন্য কৃতজ্ঞতা প্রকাশ করছি। আল্লাহ যেন আপনাদেরকে উত্তম জাযা যে দেন। তো আপনারা জানেন আমি একটি ছোটোখাটো একটি ইউটিউব চ্যানেল চালাই, সেটি হচ্ছে 10 minute Madrasah bd। তো 10 minute Madrasah bd-র পক্ষ থেকে এবং আমাদের নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর বাসীর পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদেরকে।
আমরা দেখতে পেয়েছি আমাদের এলাকায় এসেছেন বাংলাদেশের অত্যন্ত স্বনামধন্য, যোগ্যতা সম্পন্ন আলেমে দ্বীন Sykh Ahmad Ullah। তিনি আমাদের অত্যন্ত প্রত্যন্ত অঞ্চলে, যেখানে মানুষের যাওয়া খুবই কষ্টকর, তিনি সেখানে কিন্তু এসে গেছেন। মানুষের দ্বারে দ্বারে গিয়ে তিনি যে ত্রাণ বিতরণ করছেন, উপহার সামগ্রী পৌঁছিয়ে দিচ্ছেন এবং এমনকি অমুসলিম যারা, তাদের মাঝেও তিনি যে ত্রাণ বিতরণ করেছেন, এই জন্য অত্যন্ত ভালো লাগলো। এছাড়াও আরও অনেক আমি দেখেছি যে আমরা যাদেরকে চিনি, তার মধ্যে আকিব যে হোসেন, তিনিও এসেছেন। আমরা দেখতে পেয়েছি তারা গলা পরিমাণ পানির মধ্যে নেমে প্রত্যেকে দাঁড়ে দাঁড়ে তাদের যে সাহায্য সহযোগিতাটুকু করেছেন, এজন্য ধন্যবাদ। আমরা আরও দেখেছি জীবন আহমেদ, যেটি যুবকদের আইকন, তিনিও পানির মধ্যে আমার একেবারে বেগমগঞ্জে তিনি এসেছেন। এছাড়াও আমরা হয়তো জানি না বা সকলে হয়তো ভিডিও করেননি, ভিডিও করলে হয়তো জানতে পারতাম, অনেকেই এসেছেন, এখনও কিন্তু আসছেন, আরও কিন্তু আসবেন। এই জন্য নোয়াখালীর পক্ষ থেকে, বেগমগঞ্জবাসীর পক্ষ থেকে, আমাদের 10 minute Madrasah bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন জানাই যে আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদেরকে উত্তম প্রতিদান দেন। এভাবে সারা বাংলাদেশের মানুষ, সারা বাংলাদেশের তৌহিদি জনতা, মুসলিমরা যেভাবে এগিয়ে এসেছেন, এটি কিন্তু বিরল দৃষ্টান্ত, বিরল দৃষ্টান্ত। এগুলোর কোনো প্রতিদান আমাদের পক্ষে দেওয়া সম্ভব না। ইনশাল্লাহ এমনও হতে পারে বাংলাদেশের অন্যান্য ডিস্ট্রিক্টে যখন তারা কোনো বিপর্যয় আসবে, আমরা যেন প্রত্যেকটি ডিস্ট্রিক্ট থেকে, প্রত্যেক জায়গা থেকে সকলে সকলের জন্য ছুটে আসি। কারণ পুরো বাংলাদেশ, কোনো একটা অঞ্চল যদি আক্রান্ত হয় তাহলে পুরো বাংলাদেশ আক্রান্ত হয়ে যাবে। এই বিরল দৃষ্টান্তটুকু এবারে স্থাপন করেছেন, এই জন্য আন্তরিকভাবে আবারও ধন্যবাদ জানাচ্ছি। যারা এসেছেন, আমরা তো সবাইকে দেখি নেই, যারা এসেছেন, ত্রাণ দিয়েছেন, সহযোগিতা করেছেন, প্রত্যেককে আমাদের নোয়াখালী বাসীর পক্ষ থেকে, বেগমগঞ্জবাসীর পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ যেন এই ভালো কাজের উত্তম জাযা প্রতিদান প্রদান করেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।